কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। অনেক ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি, চুপ হয়ে যান। কোনো মানুষ অনেক অপমান করেছে, চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে মিথ্যা দোষারোপ করছে, চুপ হয়ে যান। কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান যেন সেই মানুষগুলো আর কখনোই আপনার কোনো শব্দ না শুনে। মৃত হয়ে যান তাদের কাছে এবং প্রতিজ্ঞা করুন আর কখনোই তাদের দিকে ঘুরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলেই আর কষ্ট পাবেন না। এই নীরবতা আপনাকে দমবন্ধ করে আর্তনাদ দিবে, কিন্তু অপরপক্ষকে দিবে আফসোস। আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করি, কিন্তু আপনি কি জানেন যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দমবন্ধ করে কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই শব্দ দিয়ে, কান্না দিয়ে দুনিয়ার সমস্ত প্রায়োরিটি দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না।